বর্ধিত ইলেকট্রিক বিলের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল। বিজেপির আসানসোল সাংগঠনিক জেলা ওবিসি মোর্চার পক্ষ থেকে বর্ধিত ইলেকট্রিক বিলের বিরুদ্ধে সাধারণ মানুষের অধিকারের স্বার্থে ইলেকট্রিক অফিস ঘেরাও ও প্রতিবাদ মিছিল কর্মসূচির আয়োজন করা হয়। আসানসোলের রেল স্টেশনের তেরো নম্বর মোড়ের সামনে থেকে মিছিল করে আসানসোল কর্পোরেশনের মোড় ও জিটি রোড হয়ে আসানসোল সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিস ঘেরাও প্রতিবাদ মিছিল কর্মসূচি চলে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পল সহ বিজেপি নেতৃত্ব কর্মী সমর্থকেরা। এদিন আসানসোল হটন রোড মোড়ে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ করে অবস্থান বিক্ষোভ চালানো হয়। প্রায় ঘণ্টাখানেক রাস্তা অবরোধ করার পরে অবরোধ উঠে যায় এবং আসানসোল সিটি বাস স্ট্যান্ডের সামনে ইলেকট্রিক অফিসে ডেপুটেশন জমা দেওয়া হয়।
জনতা ওবিসি মোর্চার পক্ষ থেকে আমরা ইলেকট্রিক অফিসের অ্যাসিস্ট্যান্ট ডিকে আশ্বস্ত করলাম। আমরা সতর্ক বার্তা দিতে এসেছি যে তিন মাসে সাধারণ মানুষের যে বিল দিতে অসুবিধা হচ্ছে, সেই বিল যাতে প্রতি মাসে করা হয়। আর ইলেকট্রিক অফিসে গ্রুপ ডি যারা কাজ করেন, ট্রান্সফরমার লাগানোর বা কোনো সাধারণ যারা স্টাফ আছেন, তাদের ইউনিয়ন থেকে আমাদেরকে চিঠি করে বলেছেন তাদের যে মাসিক বেতন ভাতা সে অনেক ন্যূনতম কম, তাদেরকে বারো ঘন্টার বেশি ডিউটি করানো হয়, কিন্তু মাসিক ভাতা দেওয়া হয় আট ঘন্টা ডিউটির ভিত্তিতে। তাই জন্য তারাও আশ্বস্ত করেছেন যাতে তাদের বেতন বৃদ্ধি হয়। প্লাস এই যে আসানসোলে দেখছেন মেয়র সাহেব স্ট্রিট লাইটের সাথে এলইডি লাইট লাগিয়ে দিয়েছে, সেই লাইট সারা চব্বিশ ঘন্টা জ্বলছে, সকালেও জ্বলছে। তাই জন্য বিদ্যুৎ বিল যে নষ্ট করছে আর সাধারণ মানুষ সঠিকভাবে পাচ্ছে না। আর অন্য রাজ্যের তুলনায় এই পশ্চিমবঙ্গে যে বিদ্যুৎ বিলের বেশি ইউনিটের দাম, তার প্রতিবাদে আজকে আমরা ওবিসি মোর্চার তরফ থেকে ডেপুটেশন দিলাম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।